বিদেশি টিয়া পাখি দেখছেন না? বিদেশি টিয়া পাখি এদের সরাসরি দেখাই। বিদেশি, বিদেশি, বিদেশি। এই দেখেন, এই দেখেন, আয় খা খা খা।
সরো না। কাকু, ওই সাইকিয়া।
বিদেশি টিয়া পাখি সরাসরি দেখাইলাম, ঠিক আছে? এটা শগুন, শগুন। অবশ্যই অবশ্যই করলাম, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা দেখতে আছেন, আপনারা যারা এখন পর্যন্ত আমাকে আপনার ফলো দেন না, ফলো দিয়ে পাশে থাকবেন, হ্যাঁ, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
বের হবে না। ওই ভাত অর্ধেক নিয়ে নেবে।
আসলে আপনার দেখেন, চিড়িয়াখানায় আসছি, এই দেখেন। ও কাকাতুয়া এটার নাম? ও, তো নামও জানি না।
Macaw, blue gold macaw. এদিকে, এদিকে।
সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতে আসি। ঘোড়া, ঘোড়ার। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আল্লাহর রাস্তে অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে আপনার প্রোফাইলে নিয়ে যাবেন। আমি স্টার সানম্যান মনিরুজ্জামান সোহেল, ইউকি চ্যালেঞ্জ যাদের পূর্ণ হয় না, তাদের ইউকি চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য আমি আছি আপনাদের পাশে। তবে ভিডিওটি শেয়ার করতে হবে। আর যারা আপনারা আপনার ইউটিউবে দেখবেন, যারা ইউটিউবে দেখবেন তাদের কাছে বলছি, তারা অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি আমার পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমি আছি আপনাদের পাশে। আসলে কথায় ও কাজে মিল রেখে এগিয়ে যেতে হবে, তাই না? যাই হোক, সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আছেন, আমাকে যারা মন থেকে ভালোবাসেন, এই চ্যানেলটিকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে এই ভিডিও করার জন্য প্রতি মাসে অ্যাভারেজ আমি আপনার 15 থেকে প্রায় 17-18 হাজার টাকা খরচ করি, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি। এর জন্য অবশ্যই অবশ্যই আপনারা প্লিজ, আপনারা সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন।